হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে খুবই সুন্দর ডিজাইনের একটা সিরিজ পিঠা আর কাঁঠাল পাতায় পাঁপড় তৈরি করে দেখাবো। দুইটা রেসিপি আজকে একই ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। খুব সহজে কিভাবে এই রেসিপিগুলো বাসায় তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করবেন বা বছর জুড়ে সংরক্ষণ করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চলে যাচ্ছে মূল রেসিপিতে।
প্রথমেই আমি 1 কাপ নিয়েছি চালের গুঁড়া, আর এখানে আমি চালের গুঁড়াটা দিয়েই বানাবো। আর এর সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চালের গুঁড়া আর লবণটাকে মিশিয়ে দিয়ে আমি টকবগে গরম যে ফুটন্ত পানি হয় সেটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে অবশ্যই কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পাপড়টা ফেটে যাবে, ভালো হতে চাইবে না। সেজন্য আপনারা চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার। তো অল্প অল্প গরম পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক বেশি পাতলাও হবে না, আবার একেবারে যে ঘন তাও হবে না। আমি ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারে আমি একটু ফুড কালার ইউজ করব। আপনাদের কাছে যদি ফুড কালার না থাকে তাহলে আপনারা শুধু সাদা দিয়েই বানাতে পারেন। আমি তিনটা বাটিতে ভাগ করে নিয়েছি, একটাতে রেড ফুড কালার দেব আর একটাতে অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব, একটু দেখার সৌন্দর্যের জন্য আর কি। আপনাদের কাছে যদি ফুড কালারটা না থাকে তাহলে না দিলেও হবে, এটা একেবারে অপশনাল। তো আমি সবগুলোতে ফুড কালার মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। এই কাঁঠাল পাতাগুলোকে পরিষ্কার করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম একটা চামচ দিয়ে এভাবে করে দিচ্ছি। আর দেখতে পারছেন এই ব্যাটারটা কিন্তু আমার পাতলা করে দিয়েছি, একেবারেই পাতলা করে দিলেও এই কাঁঠাল পাতা থেকে সহজেই উঠে যাবে যদি আপনারা তেল মাখিয়ে নেন। অবশ্যই তেল মাখিয়ে নেবেন, না হলে কিন্তু উঠতে চাইবে না। আমি একটা পাতলা সুতি কাপড়ে তেল দিয়ে আমি কাঁঠাল পাতাগুলোকে ভালো করে মুছে নিয়েছি, তাহলেই হবে। তো এভাবে সবগুলো কাঁঠাল পাতা আমি করে নিয়েছি। তারপরে এখন চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন টকবক করে ফুটতে চলেছে তখনই আমি একটা চালনির উপরে দিয়ে দিয়েছি কাঁঠাল পাতাগুলো। 1 থেকে 40 সেকেন্ড মতো লাগে এক এক খোলা পিঠা হতে। তো আমি 40 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে এই পিঠাগুলো কিন্তু রেডি হয়ে যায়। এভাবে সবগুলো কাঁঠাল পাতা আমি সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পারছেন খুব সহজে দেওয়ার সাথে সাথেই কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। এভাবেই আমি সবগুলো পিঠা সিদ্ধ করে নিয়েছি। একটুও সময় লাগে না, অল্প সময়ে অনেকগুলো কাঁঠাল পাতার এই পাঁপড়গুলো তৈরি করে নেওয়া যায়। তো সবগুলো আমি আমার যতগুলো প্রয়োজন আমি এভাবে ভাপে দিয়ে নিয়েছি। তারপর এই যে এখন আমি সবগুলোকে তুলে নিব। তো দেখতেই পারছেন কত সহজে এটা উঠে যাচ্ছে। তেল না মাখিয়ে না নিলে কিন্তু এভাবে উঠবে না। তো সবগুলো আমি এভাবে তুলে নিয়েছি।
এভাবে করে সবগুলো তুলে আমি রোদ্রে দেব। ভালো রোদ্রে 2 দিন শুকালেই কিন্তু এটা সারা বছর একটা বয়মে ভরে সংরক্ষণ করতে পারবেন। আর যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানের বাতাসে 2 দিন রেখে দিলেই শুকিয়ে যাবে। তো আমি এগুলোকে এখন রোদ্রে দেব, রোদ্রে দিয়ে শুকিয়ে নেব। ফিরে আসছি শুকানোর পরে। এই যে দেখুন, আমি টানা রোদে 2 দিন দিয়েছিলাম আর 2 দিনেই আমার পিঠাগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এটা কতটা পাতলা হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই পিঠাগুলোকে আপনারা সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে যখন মন চায় তখনই এটা খেতে পারবেন। তো আমি এখন ভেজে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কেমন হবে। তো একটা কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে অনেকগুলো একসাথে দিয়েও ভাজতে পারেন। ভাজতেও বেশি টাইম লাগে না, 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে এক একটা পিঠা হয়ে যায়। তো এভাবে আমার যতগুলো প্রয়োজন আমি ততগুলো পিঠা ভেজে নিয়েছি।
রোজার মাসে ইফতারিতে এগুলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই সহজ রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ দারুণ লাগে। আর যে কোনো বাচ্চা থেকে বুড়ো সব বয়সের লোকেরাই কিন্তু পাঁপড় খেতে খুবই ভালোবাসে। তো ভালো লাগলে রেসিপিটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। এখানে একটা বাটিতে আতপ চালের কিছু গুঁড়া নিয়ে নিয়েছি আর তার সাথে লবণ মিশিয়ে নিচ্ছি এভাবে। তারপর অল্প অল্প গরম পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই ফুটন্ত গরম পানি এখানে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না। একেবারে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা খুব সুন্দরভাবে তৈরি করে নেবেন। এই ডোটা কিন্তু বেশি শক্ত হবে না, একটু সফট করেই এই ডোটা তৈরি করতে হবে। তো ডোটা রেডি হয়ে গেছে, এখন পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। এখানে একটা পেপারের উপর আমি এভাবে ফুলটা আর্ট করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পেপারে এভাবে ফ্লাওয়ার আর্ট করে নিতে পারেন, আর যে কোনো ফ্লাওয়ার এভাবে আর্ট করে নেবেন। তো এখন আর্ট করা থাকলে খুব সহজে এই সিরিজ পিঠাগুলো তৈরি করা যায়। যারা কোনোদিনও পারে না সিরিজ পিঠা বা সিরিজ ধরতেও জানে না, তাদের জন্য খুব সহজ একটা ব্যাপার এটা। তাই খুব সহজে এটা যাতে আপনারা সবাই তৈরি করতে পারেন সেটাই শেয়ার করেছি। আর এই পেপার কিন্তু যখন ভাপে দেবেন তখন একদমই ছিঁড়ে যাবে না। অনেকেই হয়তো ভয় পায় যে পেপারটা যখন ভাপে লাগবে তখন ছিঁড়ে যাবে, একদমই ছিঁড়ে যাবে না আর খুব সুন্দরভাবে পেপার থেকে উঠে আসবে। আপনারা যদি চান তাহলে তেল ব্রাশ করে নিতে পারেন। তো তেল ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠে আসে। আপনাদেরকে পরবর্তীতে আমি এটাকে ভাপিয়ে দেখিয়ে দেব। তো এভাবে সেম পদ্ধতি ফলো করে ফুলগুলো বানিয়ে নিয়েছি আমি। দেখুন কতটা সুন্দরভাবে বানানো যায় একদম সহজভাবে।
আমি এখানে আটাতে একটু ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু সাদাটাও বানিয়ে নিতে পারেন। ফুড কালার তো সবার ঘরে অ্যাভেলেবল থাকে না, তো আমরা যেহেতু প্রফেশনালি কাজ করি তাই আমাদের কাছে সবসময় থাকে। আর দেখার সৌন্দর্যের জন্য এটা আমি মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফুড কালার ছাড়াও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। এখন চলে যাচ্ছে ভাপিয়ে নিতে। তো একটা পাত্রে পানি দিয়ে দিয়েছি আর তার উপর আটা চালা চালনি আছে সেগুলো দিয়ে দিয়েছি। তারপর পেপারটা বসিয়ে দিয়েছি। আর দেখুন 2 মিনিট অপেক্ষা করেছি ঢাকনা দিয়ে ঢেকে। 2 মিনিটের মধ্যেই কিন্তু পিঠা একদম রেডি হয়ে যায়, 2 মিনিটও লাগে না। তো সেম পদ্ধতি ফলো করে আমি সবগুলো পিঠা এভাবে ভাপিয়ে নেব। এখন দেখিয়ে দিচ্ছি কাগজ থেকে কতটা সহজে এই পিঠাগুলো উঠে আসে। এই যে দেখুন, যারা ভয় পান যে কাগজ হয়তো ছিঁড়ে যাবে, তো তাদের জন্য আমি এটা একটু ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু গরম একটু সাবধানে ছড়াবেন, না হলে হাতে কিন্তু লেগে যাবে। তো গরম থাকতে থাকতে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি রোদ্রে শুকাতে দেব। এগুলো রোদ্রে শুকাতে দুদিন মতো টাইম লেগেছিল আমার। তো ফিরে আসছি দুদিন পরে। এই যে দেখুন, রোদ্রে শুকানোর পরে পিঠাগুলোর এরকম অবস্থা হয়েছে আর কালারটাও অনেকটা পরিবর্তন হয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই পিঠাটা বানিয়ে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। অতিথি আপ্যায়নে বা রোজার মাসে ইফতারিতেও ভেজে খেতে পারবেন। তো চলুন আমি ভেজে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আর এটা আপনারা যতগুলো প্রয়োজন ভেজে নেবেন আর বাকিগুলো এয়ারটাইট বক্সে রেখে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো এভাবে করে কয়েকটা আমি ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। আজকের এই সহজ এবং সিম্পল রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, সামান্য উপকৃত হন রেসিপি থেকে, তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।